ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে নিয়ে আসছি একটা নাইনটি নাইনের শপে। এখানে কিন্তু আপনারা সব কিছু অনেক রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। তো সব কিছু যে আবার নাইনটি নাইনে পাবেন তা কিন্তু না, কিছু কিছু যেগুলো জিনিস দাম বেশি ওই জিনিসগুলো কিন্তু বাড়তি দামে কেনা লাগে, কারণ সব তো নাইনটি নাইনে সম্ভব না। তো আমি কিন্তু এখানে অনেক অনেক জিনিস দেখাচ্ছি। এখানে কিচেন অ্যাক্সেসরিজ একদম নাইফ থেকে শুরু করে আপনারা কিন্তু এই যে কফি মিক্সার, চামচ, স্প্যাচুলা, তারপর হচ্ছে পিলার, সিজার, তারপর হচ্ছে পা মাজার মাজুনি, তারপর হচ্ছে বটল ক্লিনার, সব কিছু কিন্তু আপনারা এখানে কিন্তু নাইনটি নাইন থেকে ওয়ান ফিফটি টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে চালনি, এটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা আমি একটু দেখে বলে দিই, এটা একশো চল্লিশ টাকা। তো এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু বাচ্চাদের বেবি ফিডারের কালেকশনও আছে। তারপরে কিন্তু এগুলো কিন্তু আপনাদের ওয়ান ফিফটির মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আবার কিছু কিছু আছে খুব কোয়ালিটি, সেগুলো কিন্তু আবার চারশো টাকা, সাড়ে চারশো টাকা এরকম। আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন, এগুলো কিন্তু এখন অনলাইনে অনেক হিট, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলো কিন্তু হচ্ছে, হ্যাঁ, বেবিদের ফল দিয়ে দেয়, এটাকে বলে হচ্ছে। তো এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর একটা জিনিস, আমি আপনাদেরকে একটু দেখাই। এটার ভিডিও অলরেডি আমি দিয়েছি আপনাদের জন্য। এটা টিথার টাইপ, আমি আপনাদেরকে দেখাই। অনেক বাচ্চাদের নতুন নতুন যখন দাঁত উঠে কামড় দিতে চায়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এটার ভিতরে এক টুকরা ফল দিয়ে চা যদি বাচ্চা যদি কামড় দেয় তাহলে কিন্তু এখান থেকে রস বের হবে, বাচ্চারা খেতে পারবে। খুব সুন্দর। তার নতুন নতুন ফল খাওয়া শিখছে যে বাচ্চারা, তাদের জন্য অনেক ভালো। পার পিস কত ভাইয়া?
একশো টাকা।
একশো টাকা। এই দেখেন, এটা হচ্ছে একশো টাকা, খুব সুন্দর, একশো টাকা। তারপর এখানে ফটো ফ্রেম আছে, ফটো ফ্রেমগুলো কিন্তু এক একটার এক এক প্রাইস, কোনটা একশো বিশ টাকা, এক একটা এক এক প্রাইস, তিনশো টাকা আছে, চারশো টাকা আছে। এখানে দেখেন কাবা শরীফের শোপিস আছে। তারপর এখানে যে বাচ্চাদের ফিশিং গেম আছে, এই ফিশিং গেম আমরা ছোটবেলায় খেলতাম, এটা চারশো টাকা। এরপরে দেখাচ্ছি এখানে ফটো অ্যালবাম। এখন অনলাইনের যুগেও কিন্তু এখন ফটো অ্যালবাম কিন্তু এখনো চলে, এগুলো কিন্তু একশো বিশ টাকা করে। তারপর আমি একটু দেখাচ্ছি, এগুলো হচ্ছে ম্যাট, এগুলো কিন্তু ম্যাট আপনারা দেখতে পাচ্ছেন, table mat, heatproof mat. এটা সেট কত নাকি এগুলো একটা একশো বিশ টাকা করে?
পুরো প্যাকেট একশো বিশ টাকা।
পুরাটা একশো বিশ টাকা, পুরাটা কিন্তু হচ্ছে একশো বিশ টাকা।
হ্যাঁ, লাগানো।
দেখেন অনেক সুন্দর, পুরাটা একশো বিশ টাকা। ম্যাট কি একটা একশো বিশ টাকা?
কোনটা?
এটা এটা পুরাটা না?
হ্যাঁ, পুরোটা জোরে লাগানো।
আচ্ছা, এরপর দেখেন এটাও হিট প্রুফ ম্যাট, এটাও খুব সুন্দর। এরপর দেখেন এখানে টেবিল ম্যাটেরও কিন্তু কালেকশন আছে, টেবিল ম্যাট, টেবিল কভার। তারপর এগুলো রুম ডেকোরেশনের জন্য, এই যে এগুলোর ভিতরে কিন্তু ফুল টুল দিয়ে সাজাইলে ভালো লাগে। এই যে এখানে কিন্তু এই যে ওয়াটার কালারগুলো আছে, ওয়াটার বেসড কালারগুলো, এগুলো খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে একশো টাকা। এখানে সব ধরনের কালার আছে, ক্লে আছে, স্লাইম আছে। এই যে ব্যাংক, পিগি ব্যাংক যেগুলো, পিগি ব্যাংকগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। যে ডোরেমন ব্যাংক, আমার লাইফের সবচেয়ে প্রথম ডোরেমন ব্যাংকও কিন্তু আমি এখান থেকে এনেছিলাম। তো আমি দেখাচ্ছি, এখানে কিন্তু খুব সুন্দর সিগনেচার পেনও আছে, এগুলো হচ্ছে নব্বই টাকা করে। তারপর আমি যেটা দেখাবো, এখানে কিন্তু হামেন আছে, তারপর হচ্ছে এস এস এর এস এস এর গ্লাস, বাটি, সব কিছুর কালেকশন আছে। এইটা কিন্তু হচ্ছে বাচ্চাদের একটা অর্গানাইজার। আপনারা দেখেন এখানে কলম, পেন্সিল, রাবার সবকিছু রাখতে পারবে, সাথে পেন্সিল, স্কেল টিস্কেল দেওয়া আছে। হ্যাঁ, হ্যাঁ, এটা হচ্ছে র্যাপিং এর জন্য।
ল্যাপিন করা।
আচ্ছা আচ্ছা, সুন্দর জিনিস। এগুলো পার পিস হচ্ছে একশো আশি টাকা করে। আর এখানে দেখেন বিভিন্ন শেপের কিন্তু কাপ, তারপর হচ্ছে গ্লাস, মগ, এগুলোর কালেকশনও আছে, আমি আপনাদেরকে দেখালাম। এই যে কর্নার র্যাক, কর্নার র্যাক এটা কত? দুশো টাকা। এখানে দেখেন আল্লাহ মোহাম্মদ লেখা শোপিস কিন্তু আছে, আপনারা শোপিসগুলো নিয়ে নিতে পারেন। তো এখানে ছাতা, বৃষ্টির দিন ছাতা টাতা নিতে চাইলে ছাতা টাতা এখান থেকে নিয়ে নিতে পারবেন। এছাড়া কিন্তু রুম ডেকোরেশনের জন্য সব পিস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তারপর এই যে দেখেন ফুল, ফুলের কালেকশন, তারপর ফলের কালেকশন এগুলো আছে। এই ফুলেরগুলো কত করে দেয়?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। আর আপেলেরটা?
একশো বিশ। আর পিস এগুলো ছোট বল একশো, বড় বল একশো বিশ।
আর এগুলার লাইন কত? ছোটটা একশো, বড় বড় একশো বিশ। আচ্ছা,
আর ওইটা পিছনেরটা সাড়ে তিনশো বিশ, পিছনেরটা তিনশো বিশ।
কোনটা?
ওই যে ফুল ফুল, হ্যাঁ তিনশো বিশ,
এই যেটা, এটা হচ্ছে তিনশো বিশ। খুবই সুন্দর। আর এগুলা কত করে? এই টং টং করে আওয়াজ হয় যেগুলা।
একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আমি আপনাদেরকে আরো কালেকশন দেখাচ্ছি। আর এখানে কিন্তু প্রচুর খেলনা আছে, এখানে আরো ফুল ফলের কালেকশন আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে রুম ডেকোরেশনের জন্য এখানে লতা আছে, তারপরে এখানে কিন্তু আরো ফুলের কালেকশন আছে, নিতে পারবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা একাধারে এখান থেকে আপনারা কসমেটিক এবং হচ্ছে আপনারা সিটি গোল্ডের এই যে চুড়ি কালেকশনগুলো আছে এগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। এগুলো লাইন কত করে?
একশো টাকা।
একশো টাকা না? আর এটা হচ্ছে, এটাও একশো টাকা, এটাও হচ্ছে একশো টাকা। এই যে বাবুই পাখির বাসা, এটা কত ভাইয়া? দুইশো বিশ। হোম সুইট হোম আছে এখানে, অনেক সুন্দর সুন্দর জিনিস। এছাড়া কিন্তু বেবিদের জন্য যদি আপনারা খেলনা পাতি নিতে চান, এখানে কিন্তু প্রচুর প্রচুর খেলনার কালেকশন আছে। গাড়ি থেকে শুরু করে ডক্টর সেট থেকে শুরু করে পোর্সেলিনার যে টি সেট, তারপর ডিনার সেট, ওগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এক ঝলকে। এখানে সব ধরনের আইটেম আপনারা ঘরোয়া বলেন, বাচ্চাদের জন্য বলেন বা রুম ডেকোরের সবকিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমি আর কথা না বাড়াই, আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে one two hundred plus super shop. এখানে আসলে কিন্তু আপনারা এই জিনিসগুলো নিতে পারবেন। তো এটা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ, এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে, এটা হচ্ছে নাইনটি নাইনের শপ। তো সবাই আসবেন, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।